বিদেশে থেকে, চীনে থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিকে, জনগণকে স্বস্তির সুখবর দিলেন। খুবই জরুরি তাৎপর্যপূর্ণ সুখবর। আপনি চিন্তা করছেন যে কোথায় যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ সত্যি বদলে যাচ্ছে।
সময় মতো আনসার দিবে। এইটা হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। লেখা রাখেন, আমার ডেট দিয়ে, আমার নাম দিয়া, চার বছর আগে বাংলাদেশ ইলেকশন হবে না। উনি কি করবেন উনি বলেন না, উনি যা বলেন তা করেন না।
ডক্টর ইউনুস সরকার ঈদ উপলক্ষে বাংলাদেশের ভাই ও বোনদের জন্য যে চমকটি দেখালেন, একদম অভাবনীয়, অকল্পনীয়। পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে বলবো অবশ্যই।
ফান্দে পড়িয়া বগা কান্দে। আমি আজকে বলে রাখি, আপনারা নোট করে রাখেন। এই যে আপনারা অনেকে বলেন না ইউনূস স্যার সুদখোর সুদখোর, ওই সুদ আদায় করবে এবার আপনাদের কাছ থেকে। সুদে কড়ায় গন্ডায় কই কই হিসাব নিবে, কই কই হিসাব ভারত থেকে নিবে।
কি জিনিস দেখাইলা প্রাণে বাঁচি না, বন্ধু আমার মন ভালো না, কি জিনিস দেখাইলা, একের পর এক আপডেট ভার্সনের জিনিসপত্র সামনে আসা শুরু করছে। এর চেয়েও হিউজ ঘটনা আরো ঘটানোর সম্ভাবনা আছে।
যদি কেউ আমাদের দিকে চোখ উঠা আরাকান বাহিনী, বাংলাদেশের বাহিনী যৌথভাবে সেই চক্ষুকে কি করে দিবে সেটা আর ভিডিওর ভিতরে বললাম না, আপনারা বুঝে নেবেন।
আল্লাহর কি হুকুম দেখেন, রমজানের মাস, ঈদের আগে একটার পর একটা good news for Bangladesh, bad news for India. কি লাগে আপনি বলেন, একটা দেশের আর কি লাগে বাংলাদেশের মতো দেশের? এরাই হলো সবচেয়ে বড় বিপ্লবী, এরাই হলো সবচেয়ে বড় ভিআইপি, এরাই হলো বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন। মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে, সহ্য করতে পারছেন না।
যে স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লম্বা বার্তা দিয়েছে। এত বড় বার্তা কিন্তু জো বাইডেনও দেয়নি। সেই বার্তায় মূল কথা হচ্ছে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদার করতে চায়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মোহাম্মদ ইউনূসকে নাকি দেখতেই পারেন না, এমন একটা বয়ান বেশ তৈরি করছে ভারতীয় গণমাধ্যমগুলো। তারা মনে করছে যে এবার খবর আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ট্রাম্প চলে আসছে। এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে উল্টা। যেমন স্টারলিংক, ইলন মাস্ক, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন দ্বিতীয় প্রধান যে ব্যক্তি ইলন মাস্ক, তার প্রতিষ্ঠান স্টারলিংক বাংলাদেশে আসছে এবং নব্বই দিনের মধ্যে তার কার্যক্রম শুরুর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ইলন মাস্কের সঙ্গে কথা বলছে, সব বিষয়টা ট্রাম্প জানে। তারপরেও অব্যাহতভাবে ভারত চেষ্টা করছে যে বেকায়দায় ফেলতে আন্তর্জাতিকভাবে। এখানে তো আওয়ামী লীগ শেখ হাসিনার ইন্ধন আছে, কিন্তু নাটকীয়ভাবে দেখা যাচ্ছে যে স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লম্বা বার্তা দিয়েছে। এত বড় বার্তা কিন্তু জো বাইডেনও দেয়নি। সেই বার্তায় মূল কথা হচ্ছে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদার করতে চায়। দর্শক বুঝতে পারেন, মানে আমরা যাই বলি না কেন ট্রাম্প কিন্তু পাগল না। ট্রাম্প বোঝে যে এই অঞ্চলে এখন তার বিশ্বস্ত দেশ, বন্ধু, সহযোগী সেটা হচ্ছে বাংলাদেশ।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে গেলে পয়দা করছে বা তাকে যে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং পশ্চিমাদের ব্যাপারে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো রকম মানে অবন্ধুসুলভ কোনো আচরণ নেই, বরং আমেরিকা ইউরোপে ব্যাপকভাবে তিনি জনপ্রিয়। এখন হ্যাঁ বলতে পারেন যে এটা তো ডেমোক্র্যাট, ওটা তো জো বাইডেন, ক্লিন্টন তাদের সঙ্গে, তো এটার সাথে তো সম্পর্ক নেই। না, সম্পর্ক আছে, যে দলের সাথেই হোক না কেন তারা বোঝে যে এটা আমেরিকার সাথে একটা সম্পর্ক আছে। সুতরাং এবার কিন্তু সেটা ডোনাল্ড ট্রাম্পও প্রমাণ করলো। একটা অ্যাকশনও কিন্তু নিচে পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে না, কোনো অ্যাকশনই কিন্তু নেয়নি। যেভাবে পিঠ মোড়া দিয়ে পায়ে ডান্ডা বেড়ি পড়ায় ভারতীয়দেরকে পাঠাইছে, বাংলাদেশের কাউকে পাঠাইছে? পাঠায়নি। যাদেরকে অবৈধ এ করছে তাদেরকে নোটিশ করছে, তারা আস্তে আস্তে একজন দুজন করে বাংলাদেশে ফিরে আসছে। এখন পর্যন্ত কার্যত নেয়নি। এর মধ্যে ওই যে তুলসী গ্যাবার্ডের একটা বক্তব্য নিয়ে বেশ হইচই তোলা হলো, কিন্তু গুগল তারা বলতেছে কি, বলতেছে না এটা তো সামগ্রিকভাবে বলা, এটা ইউনূসকে উদ্দেশ্য করে না। বাংলাদেশের সংখ্যালঘুদের যেই উপর অত্যাচার নির্যাতন এবং ইসলামিক খেলাফত, এটা হলো সবসময় এই প্রবণতা আছে, এটা শেখ হাসিনার সময়ও এখনো আছে। কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর তো প্রশংসা করছে, ভারত কিন্তু সেগুলোকে কাউন্ট করছে না। এখন দেখেন ঈদের শুভেচ্ছা জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প স্বাধীনতা দিবস উপলক্ষে, এবং একই সঙ্গে ঈদের শুভেচ্ছাও জানাইছে। কি বলছে যে বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্পের শুভেচ্ছা বার্তাটি প্রকাশ করা হয়। শুভেচ্ছা বার্তায় ট্রাম্প লিখেছেন, আমেরিকান জনগণের পক্ষ থেকে আমি আপনাকে বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে। অর্থাৎ পাঁচই আগস্টের পরিবর্তনের কথা বলতেছে, এটা একটা বিরাট একটা মানে সুযোগ এনে দিয়েছে যে গণতন্ত্র, অর্থনৈতিক অগ্রগতি এগুলিকে নিশ্চিত করা। তিনি আরো বলছেন, আসন্ন এই গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ। আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো এবং ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করতে পারবো। মার্কিন কমান্ডাররা চলে আসছে এবং তারা সামরিক সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশের সঙ্গে, সামরিক যন্ত্রপাতি তারা বাংলাদেশে বিক্রি করতে চায়। তার মানে কি, তাহলে কি এই যে তাদের যে এই অঞ্চলের ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে কমান্ডার, আঞ্চলিক কমান্ডার, তিনি যে আসলেন, এমনি এমনি আসলেন। মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনার এবং বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। এর আগে স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দেখেন, সেও জানাইছে, পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট দুইজনই আলাদা আলাদাভাবে বার্তা পাঠাইছে। এক বিবৃতিতে তিনি বলেন, বিশেষ দিবস উদযাপনের সময় আমি বাংলাদেশের জনগণের প্রতি উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের উভয় জাতিকে নিরাপদ, শক্তিশালী এবং আরো সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। অত গুরুত্ব না হলে একসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী দুজনই দিচ্ছেন এবং দুজনই সম্পর্ক এগিয়ে নেওয়া এবং একসঙ্গে কাজ করার একটা মানে বার্তা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিচ্ছেন।
এগুলির তাৎপর্য বোঝার ক্ষমতা আছে বিরোধী পক্ষের, বিশেষ করে ভারতের?
আর এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, সে আগের মতো ভারতবর্ষ বাংলাদেশের সাথে সম্পর্ক করলে আগের সম্পর্ক হবে না, এখন হবে দ্বিপাক্ষিক সম্পর্ক, এখন হবে অংশীদারিত্বের সম্পর্ক। আগে যেমন ভারত শুধু এখান থেকে আমদানি করতো কম, রপ্তানি করতো বেশি, স্যার কি সেটা মানবে? মনে হয় না, মনে হয় না। স্যার বলবে তোমার কাছ থেকে পাঁচ টাকা জিনিস কিনলে তুমি আমার কাছ থেকে পাঁচ টাকা জিনিস কিনবা। এইভাবেই সম্পর্কটা উনি স্থাপন করবেন, উনি সারা বিশ্বের মধ্যে সম্পর্ক স্থাপন করবে। একটা কথা মনে রেখেন, এই যে অনেকে আজকে বলতেছে না গতকালকার ভাষণে স্যার কেন বললেন না ইলেকশনটা কবে হবে? স্যার গতকালকে বলছেন তার ভাষণে যে ইলেকশন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, ছয় মাস টাইম নিছে, কোনো পার্টিকুলার ডেট দেয় নাই। এতে অনেকেরই মন খারাপ, অনেকেই বিশ্লেষণ করতেছে এটা উনি কেমন কথা বললো, উনি কোনো রোড ম্যাপ দিল না। ভাই তাদের জন্য বলতেছে এবং যারা দেখতেছেন তাদের জন্য বলতেছি, লেখা রাখেন আমার ডেট দিয়ে আমার নাম দিয়া চার বছর আগে বাংলাদেশ ইলেকশন হবে না, সেটা যে কোনো ভাবে হোক চার বছর আগে ইউনূস স্যার ইলেকশন দিবে না। এটা আমার ভাবনা না, এটা অনেকেরই ভাবনা। কারণ কি জানেন, ইউনূস স্যার কিন্তু এই বারো মাসের সরকার হওয়ার জন্য এখানে আসে নাই, উনি এখানে একটা মহাযজ্ঞ নিয়ে আসছেন। উনি আসছেন দেশটাকে সংস্কার করে, দেশটাকে ভালো করে, দেশটা যে পিছায় ছিল চুয়ান্ন বছরে আপনারা করতে পারি নাই, উনি এই চার বছরে সেটা করে দেখাবেন। সারা বিশ্বের সাথে উনি সম্পর্ক স্থাপন করবেন, সমস্ত বিশ্বের সহযোগিতা উনি নেবেন, আর দেশের মধ্যে আইন শৃঙ্খলা উনি আর্মির সাহায্যে কন্ট্রোল করে ফেলাবেন। আওয়ামী লীগের হন, বিএনপির হন, জামাতের হন, অন্যায় করবেন বাইরে পিঠের ছাল তুলে ফেলাইব। ইভেন কি এই যারা সমন্বয়ক আছে না, ওনারা যদি বেশি বাড়াবাড়ি করে ওনারাও পিঠের ছাল তুলে ফেলাইব। উনি ইউনূস স্যার, উনি কি করবেন উনি বলেন না, উনি যা বলেন তা করেন না। এই একটা কথা মনে রেখেন সবসময়। ওনার এখন চিন্তা ভাবনা হয়েছে দেশ নিয়ে। এখন ওনার কথা হলো একটাই, আমাকে একটা দায়িত্ব দিছে, হ্যাঁ দায়িত্ব দিছে, কিছু ইয়াং ছেলে পেলে কিছু সমন্বয়ক এরা আবার এখানে বসাইছে, কিন্তু আমি তো এখন আঠারো কোটি মানুষের হয়ে গেছি রে ভাই। এই সমস্ত মানুষ আমার দিকে তাকায় আছে, সবাই আমার বিশ্বাস করতেছে। উনি কি এই আঠারো কোটি মানুষের ছাইরা ওই যে আট দশ জন তাদেরকে দিছে সমন্বয়ক, তাদের কথা শুনবো? হ্যাঁ শুনবে। তারা যদি সৎ পথে চলে, কোনো অন্যায় না করে, কোনো অত্যাচার না করে, কোনো রকম মারপিট দাঙ্গা হাঙ্গামা না করে, তাদের কথা শুনবে। ইভেন কি উনি অন্যান্য দলের যারা আছেন তারা যদি সুন্দরভাবে রাজনীতি করেন তাদের কথাও শুনবেন। ওনার শুধু একটাই টার্গেট, উনি দেশকে ঠিক করবে, তারপরে এই জায়গা থেকে যাবে। লেখার আগে চার বছর আগে ইলেকশন হবে না, সেটা কিভাবে হবে না, কেমনে হবে না, সেটা সময় বলে দিবে। আর্মি ওনার সাথে আছে, আর্মি দেশকে কন্ট্রোল করবে, আপনার আইন শৃঙ্খলা বাহিনী, army plus police plus RAB সব এক হয়ে যাবে, এবং দ্রব্যমূল্য উনি কন্ট্রোলে রাখবে। প্রত্যেকটা গরিব মানুষের ঘরে যখন চাল ডাল পাওয়া যায় সেই ব্যবস্থা উনি করে দেবে। তাহলে জনগণ কি বলবে? বলবে যে ভাই ভাত খেতেছি ভালো, দেশে কোনো গ্যাঞ্জাম নাই, কিসের গণতন্ত্র? গণতন্ত্র ধুয়ে পানি খাবো, এই ইউনূসতন্ত্রই থাকুক। এই ব্যবস্থা হবে বাংলাদেশে। লেখা রাখেন, বারবার বলতেছি লেখা রাখেন, আমার যদি কেউ গালাগালি করেন করতে পারেন, আমি একদম ভিতরের কথা বললাম। ইউনূস স্যার এই দেশকে ঠিক না করে এখান থেকে সে যাবে না, তার জন্য শুধু দোয়া করেন উনি যেন বাইচা থাকে। বাংলাদেশে এখন যে মানুষটি কোনো মনে প্রাণে কোনো পার্টি না করে, নিউট্রাল কোনো মানুষ যদি বাংলাদেশে থাইকা থাকে, সেটার সংখ্যা যদি ফিফটি পার্সেন্ট হয়, জিজ্ঞাসা করেন বুকে হাত দিয়ে তারা কি চায়? তারা চায় খাদ্যদ্রব্যের দ্রব্যমূল্য কমে যাক, দেশে আইন শৃঙ্খলা ঠিক থাকুক, ইউনূস স্যার থাকলো না কোন স্যার থাকলো আমাদের জানার দরকার নেই, যিনি এটা করতে পারবেন উনিই থাকবেন দেশে, উনি ওইটাই করবেন। জনগণই বলবে তাকে, জনগণই বলবে স্যার যাই না, আপনারা কিছু থাকেন। সেই সিচুয়েশন তৈরি হচ্ছে। ইউনূস স্যার অনেক প্ল্যানিং করে এখানে আসছে, সে এখন মাত্র ঘোরাঘুরি শুরু করলে। এই তার প্রথম দ্বিপাক্ষিক আলোচনার জন্য একটি দেশে গেলেন, এর আগে যতগুলো দেশে গেছেন সবগুলো অন্যান্য মিটিয়ে গেছেন, এটা কিন্তু দ্বিপাক্ষিক আলোচনার জন্য গেলেন। এমনকি উনি সব জায়গায় যাবেন, আমেরিকা যাবে, রাশিয়া যাবে, ইন্ডিয়া যাবে, সব দেশে যাবে, যে সমস্ত পৃথিবীর নেতাদের সমর্থন নেবে উনি। আর উনি কি জিনিস আপনারা তো জানেনই, উনি কোথাও গেলে আপনারা নিজেরাও দেখছেন না, যখন আমেরিকা গেছিল বিশ্বের বড় বড় নেতারা লাইন ধরে দাঁড়িয়ে থাকে ইউনূস স্যারের সাথে হ্যান্ডশেক করার জন্য বা কথা বলার জন্য। আমি কাউকে ছোট করে কথা বলছি না, কারণ তারা তাকে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখে। তারা যখন দেখবে যে ইউনূস স্যার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখছে, দেশের দ্রব্যমূল্য সীমার মধ্যে রাখছে, দেশে কোনো অশান্তি নাই, দেশে কোনো খাদ্যাভাব নাই, দেশে কোনো ইলেকট্রিসিটির ঘাটতি নাই, কেন তাকে সাপোর্ট করবে না? গণতন্ত্র কবে সিভিল গভর্নমেন্ট আসবে, ইলেকশন দিবেন, ইলেকশন দিবেন, সেই ইলেকশনে কে আসবে? আসলে আবার সে আগের আগের জিনিস শুরু হয়ে যাবো না। এর জন্য উনি যাবার আগে দেশটাকে পরিষ্কার করে দিয়ে তারপরে উনি একটা ইলেকশন দিয়ে চলে যাবেন। তার মধ্যে দেখবেন এই যে উনি থাকবেন যে সময়টা, এই সময়টার মধ্যে সবাই সংস্কার হয়ে গেছে। কারণ অন্যায় করলে বাঁচতে পারবেন না, কোনো জায়গায় নষ্টামি করবেন বাঁচতে পারবেন না, চুরি করবেন বাঁচতে পারবেন না। উনি সমস্ত প্রশাসন গুলারে এই আমলাতান্ত্রিক থেকে বাইক করে নিয়ে আসবে, আইনা ওগুলো সব সেই সমস্ত প্রশাসনের মানে অনেস্ট লোকগুলোরে বসাবে, এমডি ডিজি কইরা এই আমলাতান্ত্রিক থেকে বাইক করে নিয়ে আসবে বাংলাদেশকে। উনি এমন করে প্রবৃদ্ধি বাড়াবেন সারা বিশ্ব তাকায় দেখবে, বলবে জানে এগুলো তো ভালোই করতেছে, তো তাহলে আপনারা কেন চাইবেন না?
ডক্টর ইউনুস সরকার ঈদ উপলক্ষে বাংলাদেশের ভাই ও বোনদের জন্য যে চমকটি দেখালেন, একদম অভাবনীয়, অকল্পনীয়। পূর্বে আপনারা যত ঈদ করেছেন, পূর্বে আপনারা যত ঈদ করেছেন, শেখ হাসিনা সরকার আমলে বলেন, বিএনপি সরকারের আমলে বলেন, বা দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই তেপ্পান্ন বছর দীর্ঘদিন যে আপনারা ঈদ যে করেছেন, এবার যে সরকার সুযোগ সুবিধাগুলো দিল, এটাই মনে হয় সর্বোচ্চ। আমি কেন এই কথা বলতেছি, কি এমন করলো ডক্টর ইউনুস যে আমি এতটা প্রশংসা করতেছি? পাঁচটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। ঈদ উপলক্ষে সাধারণ জনগণের জন্য, ঢাকাবাসীর জন্য যে কাজটি ডক্টর ইউনুস সরকার করলো, পাঁচটি পয়েন্ট আপনাদের মাঝে বলবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং কথাগুলো কাজের সাথে মিল আছে কিনা, বর্তমান বাস্তবতা প্রেক্ষাপট আপনি যেখানে অবস্থান করতেছেন আপনার জায়গার সাথে মিল আছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। চলুন পাঁচটি পয়েন্ট, সেটা কি? এক নম্বর হলো ঈদের ছুটি। সরকারিভাবে ঈদের ছুটি নয় দিন ঘোষণা করা হয়েছে, নয় দিন। তো বিগত দিনে যত ঈদের ছুটি হয়েছে, আমি ঢাকা ইপিজেডের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে দীর্ঘ চার বছর জব করেছি। আমি এই দীর্ঘ চার বছর জবে কখনো কখনো আমি ঈদের নয় দিন এরকম সরকারি ছুটি ঘোষণা আমি দেখিনি। হয়তো ছুটি দিয়েছে কোম্পানি, আট দিন নয় দিন সাত দিন দিয়েছে, এটা ঠিক আছে, কিন্তু সেটা কি করতো, অন্য ডিউটির সাথে সমন্বয় করতো, অথবা পরবর্তী টাইমে সেই বাড়তি ডিউটি করিয়ে নেওয়া হতো, অথবা সরকারি যে অফিস আদালতগুলো ছিল সেখানে কিন্তু অবশ্যই মাত্র চার দিন ছুটি দেওয়া হতো সরকারি। কিন্তু এবার সুখবর আপনাদের জন্য, সকল সরকারি চাকরিজীবীদের জন্য, বেসরকারি চাকরিজীবীদের জন্য, কোম্পানি চাকরিজীবীদের জন্য, সবার জন্য সুখবর যে একটানা আপনারা নয় দিন ছুটি পাচ্ছেন ঈদে। এটা সত্যি আহ বাংলাদেশে এই প্রথম ঘটতে দেখলাম।
বিগত সনে কখনো ঘটেছে কিনা অবশ্যই কমেন্ট সেকশন আপনি জানিয়ে যাবেন। দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটা হলো গার্মেন্টস সেক্টরে। গার্মেন্টস সেক্টরে যারা জব করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাতাশ তারিখের ভিতরে বেতন বোনাস কমপ্লিট করতে হবে প্রত্যেকটা গার্মেন্টস মালিককে, প্রত্যেকটা কোম্পানিতে, প্রত্যেকটা বেসরকারি যে কোম্পানি আছে সেখানে, শুধু গার্মেন্টস নয় প্রত্যেকটা জায়গাতেই বেতন এবং বোনাস ফুল দিতে হবে। সাতাশ তারিখের ভিতরে ক্লিয়ার করতে হবে। ডক্টর ইউনুস সরকার থেকে ঘোষণা, ডক্টর ইউনুস সরকারের উপদেষ্টা ঘোষণা করেছে যে যদি আপনারা সাতাশ তারিখের ভিতরে বেতন স্যালারি না দিতে পারেন, প্রয়োজনে আপনার বাড়ি বিক্রি করে দিতে হবে, নাহলে আপনার গাড়ি বিক্রি করে দিতে হবে, নইলে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হবে সাতাশ তারিখের পর থেকে। এরকম স্ট্রং ভাবে কবে শ্রমিকদের পক্ষে সরকার কথা বলেছে বলুন? বিগত দিনে কোনোদিন শ্রমিকদের অধিকার নিয়ে সরকার এইভাবে কথা বলেনি। আরেকটি বিষয় নিয়ে আপনারা অবাক হবেন যে বাংলাদেশের শ্রমিকদের নিরাপত্তার জন্য এবং শ্রমিক আইন আরো শক্তিশালী করার জন্য শ্রমিকদের ন্যায্য অধিকারের পক্ষে ডক্টর ইউনুস সরকার কিন্তু কাজ করে যাচ্ছে, যার কারণে অনেক গার্মেন্টস মালিকরাই ডক্টর ইউনুস সরকারকে পছন্দ করতেছে না। যেমন কিছুদিন আগে অনন্ত জলিলি ডক্টর ইউনুস সরকারের সমালোচনা করলেন যে এই গার্মেন্টস সেক্টরের জন্য আপনারা কি করেছেন, এই সরকার নাকি গার্মেন্টস সেক্টরের জন্য কিছুই করেনি। তাহলে বলুন আমেরিকা থেকে ইউরোপ থেকে আগের তুলনায় এখন অর্ডার কেন বেশি আসতেছে? আপনারা এটা জানলে অবাক হবেন, অনেকেই হয়তো জানেন না যে বিগত বছর থেকে এই বছরে কিন্তু রপ্তানি বেড়েছে সাত পার্সেন্ট। এমনকি বিগত বছরের যে অর্ডার এসেছিল এই বছরে তার চেয়ে বেশি অর্ডার আসতেছে। দুই একটা গার্মেন্টস বন্ধ হয়েছে এটা সত্য, দুই একটা গার্মেন্টস বন্ধ হয়েছে এটা সত্য। কেন বন্ধ হয়েছে বোঝেন না? গার্মেন্টসের মালিকগুলো ছিল আওয়ামী লীগের চামচা, আওয়ামী লীগের চামচামি করে ব্যাংক থেকে প্রচুর পরিমাণ লোন নিয়েছে। এখন আওয়ামী লীগ সরকার ভেঙে গেছে, এখন ওই গার্মেন্টস মালিকরা কি করবে? এদিকে ব্যাংকের লোনের চাপ, ওইদিকে নিজের তো যাদের উপর ভরসা করে যে গার্মেন্টস পরিচালনা করতো সে তারাই তো নাই, যার কারণে তারাও কিন্তু পালিয়ে গেছে। তো যখন একটা গার্মেন্টসের মালিক পালিয়ে যায় তখন কিন্তু গার্মেন্টসের ওই গার্মেন্টসটাকে টিকিয়ে রাখা যায় না। অনেক সময় মালিক পালিয়ে গেলে অন্য কেউ হাল ধরতে পারে যদি সেরকম লোক থাকে বা সেটিং করা থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা হয় না, পারে না। তো যার কারণে কিন্তু ধীরে ধীরে কিছু গার্মেন্টস কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু ডক্টর ইউনুস সরকারের ব্যর্থতার জন্য বন্ধ হয়নি, বরং ডক্টর ইউনুস সরকার, আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার ফলেই এটা বন্ধ হয়েছে এবং তারা প্রচুর পরিমাণ ব্যাংকগুলো থেকে লোন নিয়ে ব্যাংক খালি করে পালিয়ে গেছে। এটা দেশের জন্য অনেক বড় একটা ক্ষতি করেছে। আসলে এরকম মালিক, এরকম গার্মেন্টসের মালিক কিন্তু দেশের জন্য কখনোই উপকার বয়ে আনে না। যে মালিকগুলো ফ্যাক্টরি করবে বাংলাদেশের ব্যাংক থেকে লোন নিয়ে, প্রবাস মানে শ্রমিকদের বেতন দেবে লোন নিয়ে, নিজের বাড়ি করবে লোন নিয়ে, নিজের গাড়ি করবে লোন নিয়ে, মানে তার জীবনটা পুরো লোনের উপর চলবে। এবং এই লোনের টাকাগুলো কোন জায়গা থেকে আসে? প্রবাসীদের থেকে আসে, প্রবাসীদের রেমিটেন্স থেকে আসে। আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে এই মাসে সর্বোচ্চ, বিগত বছরের সর্বোচ্চ, শুধু বিগত না, বিগত স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছরের সর্বোচ্চ রেমিটেন্স ঢুকছে এই মাসে। প্রবাসীরা কি পরিমাণ ডক্টর ইউনূস সরকারকে ভালোবাসে এবং দেশের জন্য কাজ করতেছে চিন্তা করেন। এই হলো দুই নাম্বার পয়েন্ট, যে প্রত্যেকটা সেক্টরই বেতন স্যালারি ঠিক মতো দিতে হবে, তা না হলে খবর আছে। এটা ডক্টর ইউনূস সরকার দ্বারা সম্ভব হয়েছে। কোনো নির্বাচিত সরকার এইভাবে কথা বলবে না, কারণ নির্বাচিত সরকারের চামচারা, নির্বাচিত সরকারের ওই উপর পর্যায়ের লোকগুলোই হতেছে এই শ্রমিকদের শোষণ করে খায়। কিন্তু এখন তো ডক্টর ইউনূস সরকার কাউকে দেখার টাইম নাই যে গার্মেন্টস মালিককে তুমি অনন্ত জলিলের তোমার গোনার টাইম নাই।
অথবা তার চেয়ে বড় যারা মালিক আছে তাদেরও গোনার টাইম নাই। তুমি ন্যায্যতার ভিত্তিতে তুমি ফ্যাক্টরি পরিচালনা করেছো, তুমি শ্রমিকদের বেতন দিবা, তুমি বাড়ি গাড়ি করো, তুমি বিলাসিতা করো, তুমি বিদেশ ভ্রমণ করো, নানান কিছু করতে পারো, তুমি স্যালারি দিতে পারবে না, গার্মেন্টস পরিচালনা করবা। আমি তো ঢাকা শহরে ছিলাম, আমি দেখেছি প্রত্যেকটা বছরই গার্মেন্টস শ্রমিকদের সাথে ঈদ আসলেই কাহিনী শুরু করে দেয় মালিকগুলো। দেখবেন যে কাজ বৃদ্ধি করে দিয়েছে, ডিউটি বৃদ্ধি করে দিয়েছে, জানের উপর উঠে দিয়েছে, অথবা বেতন স্যালারি ঠিক মতো দিচ্ছে না। কিছু কিছু গার্মেন্টস মালিক ভালো আছে, তাদেরকে আমি স্যালুট জানাই, আপনারা অবশ্যই আপনারা প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু অধিকাংশ গার্মেন্টস মালিক যারা শ্রমিকদের রক্ত শোষণ করে খেতে চায়, তাদের উদ্দেশ্যেই আমাদের কথা এবং তাদের উদ্দেশ্যেই সরকার তাদের এগেনস্টেই ব্যবস্থা নিয়েছে। এবং বারো জন গার্মেন্টস মালিককে বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে যে আগে বেতন স্যালারি ক্লিয়ার করো, তারপরে বিদেশ যাওয়া, এর আগে না। তুমি নিজে নিজে বিদেশ যা বিলাসিতা করবা, আর এদিকে গার্মেন্টস শ্রমিকরা বেতন না পেয়ে ঈদ করতে পারবে না, এটা তো হবে না। তো এই হলো ডক্টর ইউনুস সরকারের দুই নম্বর সাফল্য। চলুন তাহলে তিন নম্বরে কি করলো ডক্টর ইউনুস সরকার, এটা আরো গুরুত্বপূর্ণ। তিন নম্বরে কি করেছে দেখুন, পরিবহন সেক্টরে পরিবহন সেক্টরে ডক্টর ইউনুস সরকার ঘোষণা দিয়েছে বাড়তি ভাড়া নিতে পারবে না, এমনকি এটা তদারকি করা হবে। বিগত দিনের যে বাস মালিক বলেন বা লঞ্চ মালিক বলেন, যে যারা শ্রমিকদের থেকে বাড়তি ভাড়া নিত, তারা কিভাবে নিত জানেন? একশো টাকার ভাড়া পাঁচশো টাকা নিত, পাঁচশো টাকার ভাড়া দুই হাজার টাকা নিত। আমি নিজেই অনেক সময় ঈদের সময় গেছি যে আমাদের, আমি যে ঢাকা ইপিজেডে জব করতাম সেটা হলো বাইপাইল, সাভার বাইপাইল, সেখান থেকে আমাদের সিরাজগঞ্জের ভাড়া হচ্ছে আহ আড়াইশো টাকা ছিল তখন, দুইশো পঞ্চাশ টাকা ছিল তখন, কিন্তু আমি যাওয়ার সময়, আমি যখন বাড়িতে গেছি এক হাজার টাকার উপরে ভাড়া দিয়েছি। এরপরও ভালো গাড়ি পাওয়া যাচ্ছে না। তো এই যে একটা দুর্নীতি, এই যে একটা লুটপাট, এটা কিন্তু মানে এটা কিন্তু আয়ত্ত আনার জন্য ডক্টর ইউনুস সরকার আপ্রাণ চেষ্টা করতেছে। আমি জানি না কতটুকু সফল হবে, আমি জানি না কতটুকু সফল রাস্তায় এটা দেখা যাবে, তবে তিনি চেষ্টা করতেছেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আসলে কি পরিস্থিতি, আগের চাইতে উন্নত আছে কিনা, আগে যদি এক হাজার টাকা ভাড়া নিত এখন আটশো টাকা নিচ্ছে কিনা বা পাঁচশো টাকা নিচ্ছে কিনা। সম্পূর্ণ তো আসলে থামানো সম্ভব নয়, সম্পূর্ণ পরিবর্তন করতে হলে, সম্পূর্ণ সবকিছু দুর্নীতি মুক্ত করতে হলে অবশ্যই ডক্টর ইউনুস সরকারকে আরো সময় দিতে হবে। এইটুকু সময়ের ভিতরে সবকিছু দিক একদম হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়া কিন্তু সম্ভব নয়। তো এরপরও সর্বোচ্চ চেষ্টা করতেছে, যেমন ট্রেনের কথা বলতেছে, বিশেষ করে ট্রেন জার্নিতে যে টিকিট সিন্ডিকেট গুলো হতো, অনলাইনে টিকিট সিন্ডিকেট, সেগুলো কিন্তু একদম নেই বললেই চলে এবং সুন্দর জার্নি করার জন্য কিন্তু সর্বোচ্চ সেখানে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারতের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।